নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিচারু স্বামিনীতি নামিনে। স্নিগ্ধচেতঃ সুপ্রণেত বাংমি নাম চ রসাপ্লুতম প্রভুপাদগত প্রাণ নৌমি।
হুম, শুরু করুন।
আজকে আমার পরমারাধ্য গুরুদেব
মুখটা এই জায়গাটা, এই জায়গা।
শ্রীল ভক্তি চারু স্বামীর আবির্ভাব তিথি মহোৎসব সারা বিশ্বের তাঁর অনুগামীগণ এবং ইস্কনের ভক্ত মণ্ডলী মহাসমারোহে পালন করছেন। ভক্তিচারু স্বামী মহারাজের সঙ্গে আমার প্রথম সাক্ষাৎ হয় 1985 সালে, যখন আমি কলকাতার অ্যালবার্ট রোডের শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরে প্রথমবার যাই। সেই সালেই ওনার সঙ্গে আমার প্রথম পরিচয় হয়। আমি তখন নিজের স্বাধীন ব্যবসায় যুক্ত ছিলাম। ব্যবসার সূত্রেই ওই অঞ্চলে কাজে বেরিয়ে দুপুরবেলা আমি ইস্কনের মন্দিরে যাই। সেখানে ভক্তদের সঙ্গে আমার আলাপ হয়, খুব ভালো লাগে আমার। তারপর থেকে আমি প্রতিদিন না হলেও আমার কাজের অবসরে আমি ইস্কনের মন্দিরে যেতাম। আর ছুটির দিন এবং রবিবার আমি ওই মন্দিরে গিয়ে সেবা দিতাম। বাড়ি ফিরতাম প্রায় রাত 10টায়। বহু সেবা ইস্কনে দেবার আমার সুযোগ হয়েছে। এত সেবায় আমি মত্ত ছিলাম, আনন্দ পেয়েছিলাম যে আমি দীক্ষা নেবার কথা চিন্তাই করতাম না। কিন্তু যখন শ্রীল প্রভুপাদের 100তম জন্মবার্ষিকী পালন করা হবে কলকাতায়, তখন আমিও সেই অনুষ্ঠানের কার্যকরী কর্তারূপেতে
যুক্ত ছিল।
আমি যুক্ত ছিলাম। তখনকার যিনি প্রেসিডেন্ট ছিলেন শ্রী আদ্রিধরন দাস, তিনি আমাকে খুবই ভালোবাসতেন, শ্রদ্ধাও করতেন। তিনি আমাকে নানা রকম সেবা দেওয়ার সুযোগ করে দিয়েছিলেন। আমরা অন্তরাত্মায় সেই সেবা দিতাম। এই ইস্কনের এই সেবার মাধ্যমেই আমার ভক্তি জন্মগ্রহণ করে। তারপরে আমি যখন প্রভুপাদের 100তম বর্ষের মধ্যে আমি ভেবেছিলাম যে, আমাকে অনেকেই বলেছিলেন দীক্ষা নিয়ে নিন, দীক্ষা নিয়ে নিন, সকলেই ইস্কনের ভক্তরা বলছেন আপনি দীক্ষা নিয়ে নিন।
শুরু করুন, বলা শুরু করুন।
আগে সকলেই বলেছিলেন আমাকে দীক্ষা নেবার কথা, কিন্তু আমি সেবায় এত আনন্দ পাচ্ছিলাম যে দীক্ষা নেওয়ার কথা অত গভীরভাবে চিন্তা আমি করতাম না। একদিন হঠাৎ আমি স্বপ্ন দেখি যে ভক্তিচারু মহারাজ স্বপ্নে আমার সামনে আবির্ভূত হয়েছেন। উনি আমায় বললেন, বিজন, তুমি এখন দীক্ষাটা নিয়ে নাও। আমি বললাম, মহারাজ, আমার মেয়ে তো ছোট মেয়ে আমার, তখন MSc পড়তো। আমি ভাবতাম যে ওর বিয়েটা হলে পরে আমি দীক্ষা নিয়ে নেব আর কি। কিন্তু মহারাজ বললেন, না, এখন তুমি দীক্ষাটা নিয়ে নাও। সেটা 1996 সাল ছিল। ওই স্বপ্নাদেশ আদেশ পেয়ে আমি তখন দীক্ষা নেবার ইচ্ছা প্রকাশ করলাম এবং ভাবলাম প্রভুপাদের 100তম জন্মদিনেই দীক্ষা নেওয়াটাই সবচেয়ে মাঙ্গলিক। প্রভুপাদের মতো এমন একজন মহাজন যিনি কৃষ্ণ ভাবনামৃত জগতে প্রচার করেছেন, তার 100তম জন্মদিন একটা আমার কাছে বিশেষ তাৎপর্যপূর্ণ ছিল।
আমি প্রকাশ করার সঙ্গে সঙ্গে আমাদের মন্দিরের প্রেসিডেন্ট আদ্রিধরন দাস সঙ্গে সঙ্গে আমাকে রেকমেন্ড করে দিলেন ভক্তিচারু স্বামীর কাছে। আমার দীক্ষা দেওয়ার দিন ঠিক হয়ে গেল। শ্রী শ্রী রাধা অষ্টমীর দিন মায়াপুরে দীক্ষা হবে। আমি ঠিক অতটা গভীরভাবে বুঝতে পারিনি যে ইস্কনটি দীক্ষা নিতে গেলে পরে আমার আগের দিন চলে যাওয়া উচিত, মায়াপুরে গিয়ে থাকা উচিত, থেকে পরের দিন ভোরবেলা তৈরি হয়ে দীক্ষার মন্ত্রে যাওয়া উচিত। আমি কলকাতা থেকে বাসে করে মায়াপুরে গেছিলাম। আমার অনেক দেরি হয়ে গেছিল। আমি বাসটা থেকে নেমে ইস্কনের গেটে যখন ঢুকি তখন দেখি অনেকেই ভিক্ষা করছেন। যারা দীক্ষা নেয় তাদের ভিক্ষা করতে হয় গুরুদেবের চরণে ভিক্ষা দ্রব্যাদি পৌঁছে দেওয়ার জন্য। আমি একজনকে জিজ্ঞেস করলাম, দীক্ষা কি হয়ে গেছে না চলছে? বলছে দীক্ষার প্রণালী হয়ে গেছে আজকে। তা আমি অবাক হয়ে গেলাম, আমার তো তাহলে অনেক দেরি হয়ে গেছে। হ্যাঁ, আমায় বলল আপনার নাম কি? আমি আমার নাম বললাম বিজন মুখোপাধ্যায়। বললো আপনার নাম তো অনেকবার অ্যানাউন্স করেছে মাইকেতে, তা আপনি আসেননি বলে অনুষ্ঠানটাকে সমাপন করে দেওয়া হয়েছে। আমি যেহেতু লাইফ মেম্বার ছিলাম ইস্কনের, আজীবন সদস্য, আমি সঙ্গে সঙ্গে একটা ওখান থেকে গিয়ে গুরুদেবের সঙ্গে দেখা না করে আগে আমি একটা ঘর নিলাম। একটা ঘর নিয়ে মুন্ডন, আমি যে গুরুদেবকে প্রণাম করবার জন্য চেষ্টা করছি, কিন্তু ভক্তদের এত ভিড় যে তারা আমাকে ওখানে যেতে দিচ্ছে না। আমি দেখলাম এরকম করলে তো গুরুদেবকে আমার বক্তব্য জানাতে পারবো না যে আজকে আমাকে দীক্ষা নিতেই হবে। ভক্তদের একটু সরিয়ে দিয়ে আমি শ্রী গুরুদেবের সম্মুখে গেলাম, গিয়ে তাকে সাষ্টাঙ্গে প্রণাম জানালাম। জানার পরেই তিনি আমাকে আশীর্বাদ করলেন। পরম কৃপাময় শ্রী গুরুদেব আমাকে নিরাশ করলেন না। তিনি বললেন যে তোমার আজকেই দীক্ষা হবে, তুমি আমার ঘরে চলে আসবে। আমি সেই সময়ে গিয়ে তিনি আমাকে একাকী দীক্ষা দিলেন। যজ্ঞস্থলে গিয়ে যজ্ঞ টিকা গ্রহণ করলাম। এইরকমভাবে অলৌকিকভাবে আমি ওনার কাছ থেকে দীক্ষা লাভ করলাম এবং ওনার আজকের ওনার আবির্ভাব তিথিতে ওনার কথা আমার বারবার খুব করে স্মরণ হচ্ছে। আমি ওনার চরণে প্রণাম জানিয়ে আজকে এখানেই শেষ করলাম।
হরে কৃষ্ণ। ধান্যকুড়িয়া রাধা দামোদর ধামের আচার্য শ্রীপাদ বিজয়কৃষ্ণ দাস মহারাজের শ্রীমুখ থেকে আপনারা তার গুরুর আশ্রয় কিভাবে হয়েছিল, তিনি গুরুর কৃপা কিভাবে লাভ করেছিলেন, সেটা আপনারা আস্বাদন করলেন। এবং আজকে।